আজকে আমি আপনাদের সাথে বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে কুমড়োর বড়ি দিয়ে রান্নার একটা রেসিপি করব। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। রেসিপিটি করার জন্য আমি এভাবে বেগুনগুলোকে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করেই কাটতে হবে। এই যে আমি একটু পুরো পুরো করে বেগুনগুলো কেটে নিয়েছি, আর এখানে আলুগুলো একটু পুরো পুরো করে কেটে নিয়েছি। আপনারা যদি না চান তাহলে আলুটা স্কিপ করতে পারেন। এই যে বেগুনগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার নিয়ে নিলাম এখানে কুমড়ার বড়ি। এটা কুমড়া এবং পেঁয়াজ দিয়ে করা, বাসায় তৈরি করা বড়ি নিয়ে নিলাম। এটা কিন্তু আমি লবণ দিয়ে ভেজে নিব ধুয়ে। এবার নিয়ে নিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এবং 7-8টা মতো কাঁচামরিচ। এগুলোকে আমি বেটে নিব। আপনারা আপনাদের ঝাল পছন্দ মতো দিতে পারেন। বেগুনে কিন্তু রসুন দিবেন না, বেগুনে রসুন দিলে ভালো লাগে না। শুধু পেঁয়াজ এবং কাঁচামরিচ দিলে কিন্তু হবে। আর এখানে নিয়ে নিলাম কয়েক টুকরো ইলিশ মাছ। এটা কিন্তু আমি লবণ হলুদ দিয়ে জ্বালিয়ে নিয়েছি। ভাজা ইলিশের থেকে কিন্তু জাল দেওয়া ইলিশ দিলে স্বাদটা ভালো আসে। এবার এই যে আগে যে পেঁয়াজ এবং কাঁচামরিচটা নিয়েছিলাম সেটা আমি শিলবাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। আর এখানে একটু সামান্য পরিমাণে সরিষা বেটে নিতে পারেন একসাথে। এবার আমি কড়াইতে সরিষার তেল দিয়ে নিলাম। আপনারা সয়াবিন তেলেও করতে পারেন। তেলটা সামান্য একটু গরম হয়ে গেলে আমি তেলের ভেতরে পানি দিয়ে নিলাম। এখানে আমি যদি মেপে দিতে হয় তাহলে 4 কাপের মতো পানি দিবেন। এখানে আমি প্রায় আধা কড়াইয়ের একটু কম পানি দিয়ে নিয়েছি। বেগুনে কিন্তু একবারে পানি দিতে হয়, বারে বারে কিন্তু পানি দেওয়া যায় না। একবারে কিন্তু ঝোলের পানি আর সেদ্ধ হওয়ার পানিটা কিন্তু একবারেই দিতে হবে। এই যে আমি এখানে আমার পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। আমি যেহেতু এখানে 4টি বড় বড় সাইজের বেগুন নিয়েছি তাই এখানে আমি হাফ কড়াইয়ের মতো পানি দিয়েছি। এবার পানির ভেতরে আমি দিয়ে নিলাম 1 চা চামচ উঁচু উঁচু লবণ এবং 1 চা চামচ হলুদ। পানিটা ভালোভাবে এবার বলক তুলে নেব। এটাকে তার আগে একটু নেড়ে চেড়ে দিলাম। পানিটা কিন্তু খুব ভালোভাবে বলক তুলে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু বলক চলে এসেছে। এই পানিটা লাল কালার হয়ে গেছে কিন্তু হলুদের জন্য। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো কিছুই দেইনি। এবার পানিটা বলক চলে আসলে আমি আগে থেকে যেই বেগুন আর আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম সেটা কিন্তু পানির ভেতরে দিয়ে নিলাম। সবগুলো বেগুন আমি একে একে পানির ভেতরে দিয়ে নিলাম। এই যে বেগুন দেওয়া শেষে আমি আগে থেকে যেই কুমড়োর বড়িটা ভেজে রেখেছিলাম, আমি এটা শুধু লবণ দিয়ে বড়িটা ধুয়ে ভালোভাবে লবণ দিয়ে যেমন মাছ ভাজতে হয় তেমনভাবে ভেজে রেখেছিলাম। ভাজা বড়িটা আমি বেগুনের সাথে সাথেই দিয়ে দিব। এটা কিন্তু বেগুনের সাথে সাথে দিতে হবে, না হলে কিন্তু সেদ্ধ হবে না। এটা যেহেতু আমাদের বাসায় তৈরি করা বড়ি, তাই এটা কোনো তরকারি দেওয়ার আগেই কিন্তু তরকারির সাথে সাথে দিতে হয়। কিছু কিছু বড়ি আছে যে শেষে দিলেও কিন্তু সেদ্ধ হয়ে যায়। এবার পানিটা ভালোভাবে বলক চলে আসলে এখানে দিয়ে নিলাম আগে থেকে যেই পেঁয়াজ এবং কাঁচামরিচটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। এটা কিন্তু বলক আসলে দিতে হবে। আর এখানে সামান্য একটু সরিষা গুঁড়ো দিয়ে নিলাম। যদি আপনাদের কাছে গুঁড়োটা না থাকে তাহলে কিন্তু সামান্য একটু সরিষা বেটে দিবেন, পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে কিন্তু বেটে দিয়ে দিবেন। সামান্য দিবেন, বেশি দিলে কিন্তু তেতো লাগবে।
আর বেগুনটা কিন্তু আপনারা বলক চলে আসার আগে কিন্তু নাড়বেন না, তাহলে কিন্তু বেগুনটা কালো হয়ে যাবে। বেগুন রান্নায় কিন্তু এই টিপসগুলো ফলো করলে অবশ্যই আপনাদের বেগুন রান্না পারফেক্ট হবে আর খেয়ে কিন্তু সবাই অনেক প্রশংসা করবে। এই যে বেগুনটা কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেলে আমি কিন্তু এটা সম্পূর্ণ আলগা রেখে রান্না করেছি, কোনো ঢেকে দেওয়ার প্রয়োজন বোধ করিনি। আপনাদের কাছে যদি মনে হয় যে পানিটা কম হয়ে গিয়েছে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই গরম পানি মানে ফুটন্ত গরম পানিটা এখানে দিবেন। অবশ্য পানি না দিলে স্বাদটা বেশি ভালো হয়। যদি দেখেন যে পানিটা মানে ঝোল কম হয়ে গেছে, তাহলে কিন্তু গরম পানিটা অ্যাড করতে পারেন। আর আমি একটু চামচ দিয়ে গলা গলা করে নিয়েছি। আমি একটা গলা গলা খেতে পছন্দ করি, আপনারা চাইলে এটা আস্তেও রাখতে পারেন। এই যে খানিকক্ষণ পরে আমি এখানে জিরা গুঁড়ো দিয়ে নিয়েছি, এটা কাঁচা জিরা গুঁড়ো দিয়ে নিয়েছি। আপনারা যদি জিরা গুঁড়ো না থাকে তাহলে একটু কাঁচা জিরা শিলপাটায় বেটে দিতে পারেন। আর এখানে একটু লবণ চেক করে দেখে নিয়েছি যে লবণ ঠিক আছে কি না। লবণ একটু কম হয়েছিল, তাই একটু লবণও আমি এখানে দিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আগে থেকে যেই ইলিশ মাছটা লবণ হলুদ দিয়ে জাল করে রেখেছিলাম সেটা কিন্তু একে একে দিয়ে নিলাম। দিয়ে কিন্তু কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে মানে বলক তুলে নামিয়ে নিলেই কিন্তু আমার বেগুন দিয়ে ইলিশ মাছ রান্নাটা রেডি হয়ে যাবে। এই যে আমি একটি পাত্রে এটা পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন যে কত সুন্দর কালার এসেছে। আর এটা যদি আপনারা রান্না করে কারোর সামনে দেন, সে অবশ্যই প্রশংসা করতে কিন্তু বাধ্য হবে। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হয়েছে।